আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যদি আপনাকে হেফাজত করতে চায়, আল্লাহ যদি আপনাকে রক্ষা করতে চায়, তাহলে যে কোনো স্থান থেকে আপনাকে সে রক্ষা করবে, আপনাকে সেভ করবে। আমার এক মা, নাম ওনার ফাতেমা, উনি বিভিন্ন প্রতারকের পাল্লায় পড়েছিল। আমার নাম্বার দিয়ে ওনার সাথে প্রতারণা করা হয়েছে। অবশেষে উনি আমাদের গুলশান অফিসে আজকে এসেছে। আমরা ওনার যাবতীয় সমস্যাগুলোর কথা শুনেছি, ওনাকে ট্রিটমেন্ট শুরু করেছি। আজকে তার সাথে আমরা পরিচয় হবে। সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘদিনের এই অসুস্থতা থেকে মুক্তি পায় এবং সুস্থ হয়ে যায়। আল্লাহ পাক যেন তার মনে আশা পূর্ণ করে, তার কিছু চাওয়া পাওয়া আছে সেটা যেন মালিক পূরণ করে। অনেক আমার ভক্ত ভাই ও বোনদেরকে আমি দোয়া চাই তাদের কাছে, আমার মায়ের জন্য, সে যেন তার সাবেক জীবনে ফেরত যেতে পারে। আমরা সরাসরি এখন আমাদের মায়ের সাথে কথা বলবো। সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আপনি কি কি সমস্যায় ভুগছিলেন?
আসলে আমার 8-9 বছর ধরে আমার বুকের মাঝখানে শুধু অস্থিরতা, শরীর সবসময় অসুস্থ থাকে। তারপর আমি অনেক জায়গায় অনেক চিকিৎসা নিছি, মানে অনেক ভিডিও দেখে চিকিৎসা নিছি, অনেক প্রতারিত হয়েছি, অনেক টাকা আমি আমার শরীরের তলে আমি ভাঙছি, কিন্তু কোনো উপকার আমি পাই নাই। এখন ইনশাল্লাহ আশা করি হুজুরের কাছ থেকে আমি উপকার পাবো এবং সবাই পাচ্ছে, আমি শুনতেছি, দেখতেছি এখানে এসে।
সব দয়ালের ইচ্ছা।
এখন আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আল্লাহ তাআলা ওনার ওসিলা আমাকে।
আপনার কি কি সমস্যা হয় সেটা একটু বলেন।
আমার সমস্যা শুধু আমার বুকের মাঝে শুধু অস্থির লাগে, বুকে পিঠে চাপ করে তাকে বই লাগে, মনে হয় যে আমি এখনই আমি দমটা আমার বেরিয়ে যাবে, এখনই আমি অনেক সমস্যা, আমার অনেক খারাপ লাগে, মানে আমি সুস্থতা আমি পাই না, ধরতে গেলে আমি একেবারে সুস্থ।
ভয় লাগে, মানে বাচ্চা হওয়ার পর থেকে আপনি সুস্থ হতেই পারেননি।
হুম হুম মানে আমার শরীরে যে সুস্থতা একটা ইয়ে আছে, এটা আমার নাই, এটা উঠে গেছে একবারে,
ইনশাআল্লাহ আজকে থেকে আপনি সুস্থ হয়ে যাবেন, আমি কথা দিলাম, ঠিক আছে?
এটা নাই। আলহামদুলিল্লাহ হুজুর, আল্লাহ
আল্লাহ আপনাকে হেফাজত করবে। আপনি অনেক, জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি
অনেকেই আপনার কাছে আসতেছে, সুস্থ হইতেছে। আমি এখানে এসেও শুনছি যে অনেকেই বলছে যে আমরা উপকার পাইছি, আল্লাহ যেন আমারও সুস্থ করে দেয়।
জি। আমি আপনাকে কি বলতেছি, আপনি আমার এখানে থেকে যাবেন,
জি জি হুজুরে, আরেকটা কথা যে
এই কথা আমি চ্যালেঞ্জ করেছি তো, আপনি থাকবেন, থেকে সুস্থ হয়ে তারপর বাড়ি যাবেন
যে এই ভিডিওটা সত্য, এই ভিডিওটা কোনো এডিট করা না। আর হুজুর আমার বলছে যে আপনি যদি সুস্থ না হন তাহলে আপনি আমার বাসায় থেকে যাবেন। তো এর থেকে আর বড় চ্যালেঞ্জ আর কি হতে পারে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে বন্ধুরা, ওনার জন্য সকলে দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে যায়,
হ্যাঁ, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরের উসিলা আমার সুস্থ করে দিই সব কিছু।
আল্লাহ যেন। বন্ধুরা সকলে দোয়া করবেন, দেশবাসীর কাছে আমার অনুরোধ, আমার এই বোনের জন্য, এই মায়ের জন্য সকলে দোয়া করবেন, সে যেন সুস্থ জীবনে ফেরত যেতে পারে। আসসালামু আলাইকুম।